কাউকে ভুলে যাবেন কেমন করে? কারো স্মৃতি মুছে ফেলে নতুন করে আবার লাইফটাকে স্টার্ট করবেন কেমন করে? কোনো মানুষকে ভুলতে আসলে আপনার চিন্তা কেমন হওয়া উচিত? এই যে কষ্ট আপনি পাচ্ছেন প্রতিনিয়ত, ভোলার চেষ্টা করছেন বা ভুলতে পারছেন না, এই যে সিচুয়েশনটাকে আপনি হ্যান্ডেল করবেন কেমন করে? কাউকে ভুলে গিয়ে আবার নতুন জীবনে আপনি মুভ করবেন কেমন করে? আজকে কোরআন থেকে, হাদিস থেকে এমন কিছু কথা শেয়ার করতে চাই যেটা আপনার হার্টকে শান্তি দিবে, মনে প্রশান্তির ছোঁয়া নিয়ে আসবে। সো প্লিজ কলিজা থেকে কথাগুলো শুনবেন, শুধু কানে টান দিয়ে নয়, মন দিয়ে শুনবেন, মাথায় রাখবেন। সর্বপ্রথম কথা হচ্ছে, কখনো কোনো ব্যক্তিকে ভুলে যাওয়ার জন্য নিজেকে চাপ প্রয়োগ করবেন না। মাথায় রাখবেন, এটা আপনার ব্রেন, এটা আপনার স্মৃতি, এটা কোনো ডিভাইস নয় যে আপনি ডিলিট বাটনে ক্লিক করলেই আর অটোমেটিক সেটা ডিলিট হয়ে গেল। এটা মেমোরি, মেমোরি মানে স্মৃতি, স্মরণীয় মুহূর্ত, মানুষের সঙ্গে থাকার মুহূর্ত। মানুষকে ভুলে যাওয়া একটি big deal, it's not easy, একটু সময় লাগবে। তাই প্লিজ, স্মৃতি এত সহজে মুছে যায় না। স্মৃতি আপনার চোখের সামনে ভাসে, আপনার অন্তরকে বারবার কাঁপিয়ে তোলে। এটা আপনার ভিতর এক ধরনের ভাইব্রেশন তৈরি করে, আপনাকে হতাশ করে দেয়, বারবার স্মরণ করিয়ে দেয়। এটা আপনি চাইলেও পারবেন না। সো প্রথম কথা হচ্ছে, কাউকে ভুলে যাবেন সঙ্গে সঙ্গে পারবেন না। এই কথাটা মনে রাখবেন যে কাউকে কখনো সম্পূর্ণ ভোলা যায় না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্মৃতিগুলো বালুর মতো পড়ে যায়, মরীচিকার মতো মিলিয়ে যায়। এক পর্যায়ে গিয়ে স্মৃতিগুলো শুধু স্মরণ হয়। শুরুতেই যে পেইনটা লাগতো, শুরুতে যতটা কেঁপে উঠত, দেহটা শিউরিয়ে উঠত, এই ফিলিংসটা আস্তে আস্তে কমে আসবে, পেইনটা কমে আসবে, যন্ত্রণা কমে আসবে, জ্বালা কমে যায়। সো এটাকে সহজ হিসাবে নিন এবং মাথায় রাখুন যে আপনি নিজেকে যত প্রেশার দেবেন, ফোকাস যত বেশি করবেন, ভুলে যাব ভুলে যাব ভুলে যাব, ততই ভেতর থেকে আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। আপনি দোয়া করবেন, হে আল্লাহ, যে মানুষটা আমার কপালে নেই তার জন্য আমার হৃদয়ে কোনো মায়া রাখিও না। আল্লাহ, যে আমার কপালে কখনো আসবে না তার প্রতি আমার যে মায়া, আকর্ষণ, অপেক্ষা, সেগুলো তুমি মুছে দাও। যা আমার কপালে আছে তা আমাকে দাও, আর যা আমার কপালে নেই তা আমার মনের ভেতরে যে মায়া আছে সেটা তুমি দূর করে দাও। যদি কিছু কপালে থাকে আমাকে সেটা দাও। আল্লাহ, আমার এই শক্তি নেই যে আমি তোমার পরীক্ষাকে একা মোকাবেলা করব। তবুও মেহেরবান হইয়া যা আছে তা দিয়ে দাও। আর যদি ভাগ্যে না থাকে, আমাকে এমন শক্তি, এমন সফর, এমন ধৈর্য দাও যেন আমি ভুলতে পারি।